ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষ বন্ধের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক শক্তিধর দেশ দুটির মধ্যে উত্তেজনা কমাতে প্রয়োজনে আমেরিকার সহায়তা করতে প্রস্তুত বলেও জানান তিনি। বুধবার হোয়াইট হাউসে চায়নায় আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে সাবেক সেনেটর ডেভিড পার্ডুর শপথ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ট্রাম্প আরও জানান, চায়নাকে আলোচনার টেবিলে আনতে দেশটির ওপর আরোপিত শুল্ক কমানো হবে না।
চায়নায় আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে শপথ নেন সাবেক Republican senator David Perdue. State secretary Marco Rubio তাকে শপথ বাক্য পাঠ করান। পার্ডুর শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। অর্থপূর্ণ আলোচনার জন্য আমেরিকাকে 145% শুল্ক প্রত্যাহার করতে হবে, চায়নার এমন আহ্বানে তিনি সাড়া দেবেন কিনা জানতে চাওয়া হলে ট্রাম্প এক কথায় জানান, তিনি তা করবেন না। তবে শিশুপণ্য সহ নির্দিষ্ট কিছু পণ্য আমদানিতে শুল্ক অব্যাহতি দেওয়ার অনুরোধের বিষয়টি তিনি বিবেচনা করতে পারেন বলে জানান প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্যের কিছু দেশে চিপ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা শিথিল করা হতে পারে জানিয়ে ট্রাম্প বলেন, শিগগিরই এ সংক্রান্ত ঘোষণা দেওয়া হবে। এ সময় ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতিকে খুবই ভয়াবহ বলে উল্লেখ করেন ট্রাম্প। জানান, দেশ দুটির মধ্যে সংঘর্ষ বন্ধ দেখতে চান তিনি। প্রেসিডেন্ট জানান, আমেরিকা উভয় দেশের সাথেই সুসম্পর্ক বজায় রেখেছে এবং ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে তাদের বিরোধ নিষ্পত্তিতে সহায়তা করতে প্রস্তুত তিনি। এছাড়া আরেক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, গাজায় কি ঘটছে তা তিনি জানেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে ব্যাপক আলোচনা চলছে বলে জানান তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।